বিস্কুট আর সিজনাল ফল দিয়ে এত মজার কেক রোল তৈরি করা যায় আগে কখনোই ভাবতে পারিনি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my kitchen. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি একদম হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ দিয়ে আপনাদেরকে সিম্পলভাবে কিভাবে আপনারা রোল কেক তৈরি করবেন সেটি দেখাবো। আর এই সিজনাল ফল দিয়েই কিন্তু আপনারা তৈরি করে ফেলতে পারবেন এই মজাদার রোল কেকটি। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে খুব সহজভাবে কিভাবে আপনারা এই রোল কেকটি তৈরি করবেন। প্রথমেই আমি এখানে 3টি চকোপান বিস্কুট নিয়েছি, আর এগুলোর মূল্য কিন্তু মাত্র 10 টাকা করে। আজকে আমি যে রেসিপিটি আপনাদেরকে তৈরি করে দেখাবো এটা কিন্তু আপনি চুলা না জ্বালিয়েই করতে পারবেন, আপনার চুলার কাছে যেতে হবে না, কিছু না। তো আমি এখানে 3টি চকোপান বিস্কুটের প্যাকেট নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ অনুযায়ী এখানে আরও বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে আমি 3টি দিয়েই আজকে করে নিব। তো দেখতে পাচ্ছেন এই বিস্কুটের মাঝখানে কিন্তু, তো দুটি বিস্কুটের মাঝখানে কিন্তু ক্রিম দেয়া থাকে, তো একটা লেয়ারের মতো থাকে। তো সেটা আমি একটা চামচের সাহায্যে বের করে নিচ্ছি। এইভাবেই কিন্তু আমি সবগুলো বিস্কুট থেকে এই ক্রিমটা উঠিয়ে নিব, আর এটা কিন্তু আমার পরে কাজে লাগবে। তো একইভাবে আমি সবগুলো বিস্কুট থেকে এইভাবেই আমি তুলে নিচ্ছি। তো ফাইনালি আমার এগুলো নেওয়া হয়ে গিয়েছে। আর এখন বিস্কুটগুলো আমি হাতের সাহায্যে একটু প্রেস করলেই এগুলো ভেঙে যাবে। তো আপনারা চাইলে এটা ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন, তবে এটা যেহেতু একদম নরম, এটা কিন্তু হাতের সাহায্যে ভেঙে নেওয়া যায়। তো আমি ভেঙে নিয়েছি হাতের সাহায্যে, একটু দানা থাকলে কিছু হবে না। তো এখন আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ এখানে আমি গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি। তো এখানে আমি 3টি বিস্কুটের প্যাকেটের জন্য 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি। অবশ্যই কিন্তু আপনার এই পরিমাণ অনুযায়ী কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে হবে। এখন আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করেছি, মোটামুটি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। আর আমি এখানে একটা ডো তৈরি করে নিচ্ছি, এটা কিন্তু একটু সফট do হবে, দেখতেই পাচ্ছেন এইরকম কনসিস্টেন্সি আছে। আর এই ডোটা কিন্তু কিছুক্ষণ হাতের সাহায্যে ভালো করে মিক্স করে নিতে হবে, আর এইরকম একটা পরিস্থিতিতে নিয়ে আসতে হবে। তো আমি বাকি কাজগুলো সেরে নিচ্ছি। তো আমি এখানে একটা নর্মাল পলিথিন নিয়েছি, আপনারা চাইলে যে কোনো পলিথিন আছে সেগুলো ব্যবহার করতে পারেন, বা র্যাপিং পেপারও ব্যবহার করতে পারেন, কোনো ব্যাপার না। তো এটা আমি ভালো করে হাত দিয়ে একদম প্লেন করে নিয়েছি। আর এখন আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি হাতের সাহায্যে দেখতেই পাচ্ছেন একটু চ্যাপটা করে নিচ্ছি। আর এইভাবেই কিন্তু এটা একদম চ্যাপটা করে নিতে হবে। এই ডেজার্টটা বানানো কিন্তু একদম সহজ, যে কেউ পেরে যাবেন। দেখতেই পাচ্ছেন আমি ভিডিওতে কিভাবে করে নিলাম। তো এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি ভ্যানিলা আইসক্রিম। আর এই আইসক্রিমটার কারণে কিন্তু এই কেকটা খেতে অনেক মজা লাগে। তো আমি এখানে চামচের সাহায্যে দিয়ে একটু ফ্রেশ করে দিচ্ছি।
এই রোল কেকটি কিন্তু আপনারা বাসাতে খুব ইজিলি ঝটপট তৈরি করে নিতে পারেন। অতিথি আপ্যায়নের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা রেসিপি। তো অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আমি যে ক্রিমগুলো বের করে রেখেছিলাম, বিস্কুট থেকে আলাদা করে নিয়েছিলাম, সেগুলো আমি এখানে একটু স্প্রিঙ্কেল করে দিয়েছি। আর এখানে আমি কতগুলো সিজনাল ফল নিয়েছি। তো এখানে আমি কয়েক টুকরো কাঁঠাল আমি একদম জিরি জিরি কুচি করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি অ্যাড করে দিয়েছি পাকা আম, আরও সাথে অ্যাড করে দিয়েছি এখানে আমি ড্রাগন ফ্রুটস। তো এখন যেহেতু এগুলো সিজন চলছে, তো আমি এই ফ্রুটসগুলো দিয়েই করে নিলাম। আপনারা চাইলে এখানে আরও ফ্রুটস অ্যাড করতে পারেন, কলা অ্যাড করতে পারেন, আপনাদের পছন্দ মতো আরও যে কোনো ফল অ্যাড করতে পারেন। তো এখন আমি দেখতেই পাচ্ছেন কিভাবে একদম একদম রোল করে নিয়েছি। আর এইভাবেই কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে এটা রোল করে একদম চেপে চেপে আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমি কিভাবে কাজটি করে নিলাম। এটা কিন্তু খুব সহজ, যে কেউ পেরে যাবেন। তো চকলেটের মতো আমি দুই সাইডটা ভালো করে মুড়িয়ে দিয়েছি। আর এখন এটা আমি 2 ঘন্টার জন্য ফ্রোজেন করে রাখবো। তো ফিরে আসলাম প্রায় 2 ঘন্টা পর। তো আমার একটু তাড়াহুড়া ছিল, তো সেজন্য আমি 1 ঘন্টাই রেখে এটা ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু আপনারা 2 থেকে 2.5 ঘন্টা রাখার চেষ্টা করবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এটা একদম একটা নাইফের সাহায্যে একদম কেটে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কীরকম হচ্ছে। তো আমার এটা আরও কিছুক্ষণ ফ্রিজে রাখার প্রয়োজন ছিল, যেহেতু আমার তাড়াহুড়া ছিল সেজন্য আমি দ্রুত কেটে নিয়েছি। আর এই রোল কেকটি খেতে এত মজা হয়েছিল কি বলবো, আপনারা কিন্তু একবার অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর ট্রাই করলেই বুঝতে পারবেন এই সিজনাল ফল দিয়ে কিন্তু সংক্ষেপে আপনারা এই কেকটি তৈরি করে নিতে পারেন। এটা কিন্তু খেতে যেমন মজা, ভীষণই হেলদি, আর বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে এই কেকটি। আর খেয়াল করেছেন নিশ্চয়ই, দেখতে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। তো ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো যারা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন যাতে সিম্পল এই রেসিপিগুলো সবাই শিখতে পারে। তো আল্লাহ হাফেজ।